নগরে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে মাটি ও মানুষের কাছাকাছি রেখে বড় করা আজকের দিনে অনেক বড় চ্যালেঞ্জ। এক্ষেত্রে কিছুটা সুযোগ সৃষ্টি করছে ছাদ কৃষি। চার দেয়ালের মাঝে বেড়ে ওঠা শিশু কিশোরদেরকে বিশুদ্ধ আলো বাতাস আর মুক্তির স্বাদ যোগাচ্ছে সবুজের আয়োজনগুলো। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঢাকার বারিধারা ডিওএইচএস, এখানে পাঁচতলা ভবনের উপরে দুই স্তরের ভিন্ন রকম এক কৃষির আয়োজন করেছেন কর্নেল অবসরপ্রাপ্ত বজলুর রহমান। রকমারি ফল, ফুল আর সবজির সন্নিবেশ দেখে মনে হয় যেন কোনো গ্রামীণ কৃষি জমি।
2006 সালে থেকেই এই বাসার ছাদ কৃষিটা
আর আমি যতটুকু দেখছি আশেপাশের স্ট্রাকচার, মাঝখানটাতে এই কৃষির আয়োজন করবেন এটা চিন্তা করেই বোধহয়।
এটাই করা, কারণ এখানে আপনার হয়তো এই যে এটা আমার একটা ক্ষেতের মতো হয়ে যাচ্ছে, এটা।
হ্যাঁ, পুরোটাই ক্ষেত। শুধু ফসল উৎপাদনের জায়গা নয়, এটি এখন পারিবারিক মিলন মেলারও কেন্দ্র, বলছেন উদ্যোক্তার মেয়ে সাবিয়া রহমান জিতু।
তা আমার মেইন ফোকাসটা ছিল বাচ্চা যেন সামনে একটা ছোট্ট একটা বাগানের মতন থাকবে, একটু পানি থাকবে, ওখানে পাখিদেরকে দেখবে, একটু খোলা বাতাসটা দেখবে। এখানে চারপাশে দেখেন, চারপাশে 6তলা, 7তলা, 8তলা, 9তলা এরকম বিল্ডিং। হ্যাঁ, তো আমার বাচ্চা আসলে কোথায় এরকম আলো বাতাস তো পাবেই না। তো সেইভাবেই আর কি করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
নগরে জন্মেও এই পরিবারের শিশুরা বড় হচ্ছে খোলা আলো বাতাস এবং প্রকৃতির সাহচর্যে। তুমি আম চেনো? আমাকে একটু দেখাও তো, কোন গাছটা আম আছে একটু দেখাও তো। এই যে আম, বাবা।
ঝড়ের মধ্যে গুলা পড়ে, আমগুলা টপ টপ করে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ও ঝড় হলে আমগুলি টপ টপ করে পড়ে যায়। আহা, এটাকে ছোট একখণ্ড কৃষি জমি বললেও ভুল হবে না। এমন আদলেই সাজিয়েছেন ছাদ কৃষি বজলুর রহমান। শুধু তাই নয়, এই ছাদ কৃষিকে ধরে তিনি তার পরবর্তী দুই প্রজন্মকে কৃষিমুখী করেছেন, যেটি বর্তমান সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। ঢাকার বারিধারা ডিওএইচএস থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.